গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে হচ্ছে জুন মাসের ছ তারিখ, আর এখন সময় হচ্ছে ওই পৌনে ছটা মতো বাজে। তো এখনও কিন্তু বাইরে সন্ধে হয়নি, মানে এখনও সন্ধে হয়নি, এখনও দিনেও আছে। তো একটু চা খাবো, আর তোমাদের দাদাভাই বললো যে খিদে পেয়েছে, ওর জন্য টিফিন বানাবো। তো যাই হোক, বলো তোমরা কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার Priyadas চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই আর অনেক ভালোবাসা। তো দেখেছো, দেখতেই পাচ্ছ যে বাইরের ওয়েদারটা কিন্তু মানে একটু বিকেল বিকেল, মানে সন্ধে হয়নি এখনও, এখন কিন্তু ছটার সময় সন্ধে হয় না। তো দেখো আমার কিন্তু চাটা হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে চাটা করে মানে গ্লাসে নিয়ে নেবো, তারপর হচ্ছে ঘরে গিয়ে খাবো। তারপরে আবার সন্ধ্যের টিফিন, তোমাদের দাদাভাই বললো খিদে পেয়েছে, তো একটু চাউমিনও বানাবো। আর সারাদিন ব্লগ ভিডিও করিনি, কেননা সারাদিন সেরকম রান্নাবান্না করিনি, কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করারও ছিল না, সেরকম কোনো কাজ ছিল না, রান্নাবান্না করিনি। এর জন্য ভাবলাম যে বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করি, তাহলে ভালো হবে, রান্নাবান্নাও আছে। আর হচ্ছে গিয়ে এখন থেকেই এই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখো রান্নাঘরে চলে এসেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব। আজকে তো চাউমিনে কোনো আলু দেবো না, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর হ্যাঁ ডিম দেবো। আর চাউমিনে আলু দিলে মানে কি বলো তো ভালো লাগে খেতে, কিন্তু আজকে আর দেবো না। তো যাই হোক, আমার কিন্তু বাইরের চাউমিনের থেকে না ঘরে নিজের হাতে চাউমিনটা করে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর ওটা টেস্টও হয়, একটু ঝাল ঝাল করে করা হয়। আর বাইরের চাউমিনটা তোমাদের দাদাভাইও দাদাভাইও ভালোবাসে না, আর আমিও ভালোবাসি না। তো যাই হোক, তো চলো চাউমিনটা করে নিই, আবার রাত্রে রান্নাবান্নাও করবো, কি রান্না করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো এত স্পিডে কাজ করছি তোমরা মনে করো না, আমি কিন্তু ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এর জন্য এরকম লাগছে। তো যাই হোক, চলো রাত্রেবেলা হচ্ছে গিয়ে মাছ আছে তিন পিস, সেই মাছ রান্না করব। কেমনভাবে মাছের ঝোল করবো না, আজকে একটা মাছের অন্যরকম রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব, পুরোটা করব না, যেহেতু তোমাদের তো আগেও বলেছি আমি যে ভিডিও এক হাতে ক্যামেরা করা আর এক হাতে হচ্ছে কাজ করা, রান্নাবান্না করে করা না সম্ভব হয় না, মানে পারি না আমি। তো যাই হোক, দেখো এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর চাউমিনটাও কিন্তু আমি এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চাউমিন সেদ্ধ করার সময় না একটু হালকা রিফাইন তেল ছড়িয়ে দিলে চাউমিনটা কিন্তু সফট হয়। তো বন্ধুরা আমি কিন্তু সব মানে কাটাকুটি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে চাউমিনটা মানে গরম জল করে মানে ভিজাতে দিয়ে আমি কিন্তু কটা বাসন ছিল সেই বাসন কটা মেজে নিয়ে এলাম। নাহলে আবার কি বলতো রাত্রে রান্নাবান্নাও করবো তো এক গাদা বাসন জমে যাবে, তাহলে পরে পরে মাজতে আমার নিজেরই কষ্ট। এর জন্য আমি মানে যতটা পারি মেজে মেজে নিই। তো যাই হোক চলো চাউমিনটা করে নিই। আর চাউমিনটা খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল।
তো বন্ধুরা আমার কিন্তু চাউমিনটা প্রায় কম মানে কমপ্লিট হয়েই এসছে। তো আর একটু ভাজবো, তারপরে হচ্ছে নামিয়ে নেবো। তো তোমাদের দেখে কার কার লোভ লাগছে তারা তারা কমেন্ট করে জানাও। খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো অল্প করেই বানালাম, যেহেতু রাত্রে রান্নাবান্না করবো, রাত্রেও কিন্তু ভাত খেতে পারবো না, না হলে এর জন্য অল্প করেই করলাম। আর সন্ধ্যের টিফিনটা দেখবে অল্পই ভালো লাগে, বেশি পেট ভরে মানে ভালো লাগে না খেতে। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে ওদিকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমার আর আমার ছেলেরটা বেড়ে নিয়েছি। চলো তো খেয়ে নিই এখন আগে। তো বন্ধুরা দেখো সন্ধ্যের থেকে কিন্তু ওয়েদারটা ভালোই ছিল, মানে মেঘ কোনো রকম মেঘ ছিল না আকাশে। কিন্তু হঠাৎ করে রাত্রেবেলা মেঘ করে আর এত বৃষ্টি হয়। তো আমি বাইরে বেরিয়েছিলাম, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, না হলে তো দেখাতে পারতাম না, যেহেতু ঘরের সামনে পর্দা দেওয়া, মানে একটা তাঁবু টানানো রয়েছে, নাহলে বৃষ্টির জলের ঝাপটায় না পুরো বারান্দা ভিজে যায়। এই জন্য বাইরে বেরোলাম বলে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো যাই হোক, ভালোই বৃষ্টি হয়েছে আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। আর আমার বাবাই দেখো পড়তে বসছে এদিকে, ওকে বললাম হাতের কাজগুলো করে নে, আন্টি যে কাজগুলো দিয়েছে হাতে সে কাজগুলো করে নে, ও সেটাই করছে। আর এদিকে আমি রান্নাবান্নাও করবো। রান্নাবান্না কী করবো তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। মাছ করব শুধু, ভাত তো রয়েছে, দুপুরবেলা যা করেছিলাম না অনেকটাই ভাত রয়েছে, তাই জন্য ভাতটা আর করবো না। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু কেটে নিয়েছি। এটা দিয়ে হচ্ছে মাছ করব। তো এই মাছটা কি বলো তো, রুই মাছ আছে তিনটে, মানে তিন পিস। দেখো ভালোই ভাত রয়েছে, একটু উচ্ছে আলু ভাজা রয়েছে, তিন পিস রুই মাছ আছে। সেই মাছটা ভাবছি মানে পাতুরি যেরকম কলা পাতায় করে ওই রকমই কড়াইতে করবো। কলা পাতায় তোমরা মাছ পাতুরি কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। এইসব মাছ পাতুরি না আমার দিদা মানে মামা বাড়িতে খুব খেতাম আগে, বিয়ের আগে যখন ছোটো ছিলাম। এখন তো আমার দিদার বয়স হয়েছে, অত ভালো করতে পারে না রান্না বান্না, মামিরাই করে রান্না। তো বন্ধুরা চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বাট তোমাদের আরও কিছু কথা বলি। তো আমি না মাঝখানে কদিন ভিডিও স্টপ করে দিয়েছিলাম, ভিডিও করতাম না। তোমরা যদি আমাকে একটু আমার পাশে দাঁড়াও, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যাবে। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো। তো যাই হোক দেখো আমার কিন্তু রান্নাবান্নাটা হয়ে গেছে। আর এত টেস্টি হয়েছে এই মাছের তরকারিটা না খেতে, মাছ ভাজাটা, মানে কি বলবো তোমাদের, আমি অনেক ভাত খেয়ে নিয়েছি, ভাত খাওয়ার ইচ্ছে ছিল না তাও খেয়েছি। তো যাই হোক এখন তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করার নেই। তোমাদের দাদাভাই কিন্তু অনেক আগেই খেয়ে নিয়েছে, আমাদের খেতে ইচ্ছে করছিল না বলে একটু লেট করে বসলাম আমি আর ছেলে। তো যাই হোক তোমাদের সঙ্গে তো আর কিছু শেয়ার করার নেই, চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও সবাইকে। Tata, bye bye, good night.